তো 500 বছর আগে যখন বাবরি মসজিদ তৈরি হয়, তখন নাকি সেটা একটি জন্মস্থান ছিল রামের, সেইখানে গিয়ে নাকি বাবর সেখানে একটা মসজিদ প্রতিষ্ঠা করে। তো যেখানে রামের একটা জন্মস্থান, যদি সেই রাম তার জন্মস্থান রক্ষা করতে না পেরে থাকেন, তার দায় কে নেবে? যে রাম সমস্ত মানুষের ভালো মন্দের প্রভু, যিনি সমস্ত মানুষকে রক্ষা করে চলেন, এমনই বিশ্বাস মানুষের, সেই রাম তার নিজের জন্মভূমি রক্ষা করতে না পারেন, তার নিজের জন্মস্থান রক্ষা করতে না পারেন, তাহলে সেই রামের তাহলে আর কি ভূমিকা রইল? যদিও আমরা দেখলাম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি রায় দিয়েছেন যে এটা একটা বিশ্বাসের ওপরে এই রায় আমি দিচ্ছি, অর্থাৎ ওখানে যে রামের জন্মভূমি আদৌ ছিল এমন বিশ্বাস, এমন কোনো প্রমাণ সুপ্রিম কোর্টের কাছে কেউ দিতে পারে। অনেক রকম গবেষণা হয়েছে, অনেক রকম প্রত্নতাত্ত্বিক বিভাগ এসছে, নানা রকম গবেষণা অনুসন্ধানের পরেও রাম যখন জন্মেছিলেন তার সুস্পষ্ট প্রমাণ দিতে পারেননি। ফলে মাননীয় বিচারপতি সামন্তা সাহেব তিনি বলতে বাধ্য হলেন যেটি বিশ্বাসের উপর রায় দেওয়া হচ্ছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অর্থাৎ বিশ্বাস করো, তর্ক করো না। আজকে একটা রায় হচ্ছে বিশ্বাসের ওপরে, কালকে কেউ আমাকে দাগিয়ে দিতে পারে যে এই লোকটা অমুককে খুন করেছে, বিচারপতি বিশ্বাসের ওপরে রায় দিয়ে দেবেন, হ্যাঁ এটা খুন করেছে, এরকম তো হয় না। যদিও হয়, আজকে ইউএপিএ আইন যেটা এসছে, ইউএপিএ আইনে বিশ্বাসের ওপরে রায় হয়। শুধু মনে হতে হবে পুলিশকে যে আপনার সঙ্গে কোনো মারাত্মক কোনো অপরাধী যোগাযোগ আছে, দেশদ্রোহীদের যোগাযোগ আছে, সরকার বিরোধীদের যোগাযোগ আছে। শুধু এই বিশ্বাসের ওপরে উইদাউট প্রমাণ, প্রমাণ ছাড়া আপনাকে দিনের পর দিন জেলে ঢুকিয়ে রাখা যায়। পুলিশ হেফাজতে খুব কম করে 6 মাস তো আপনাকে রাখাই যাবে, তাতে আদালতের অনুমতির প্রয়োজন নেই আর। এই ধরনের আইন কিন্তু অলরেডি আমাদের টাডা আইনের পরে ইউপি আইন আরও একটু ঘষা মাজা করে তৈরি করা হয়েছে। তার আগে থেকে আফাসপা আছে, আফাসপা আইন সেটাও বিশ্বাসের উপরে। যদি কোনো লোক রাস্তা দিয়ে যাচ্ছে কাশ্মীরে, মণিপুরে, তার যদি তার প্যান্টের ওখানে একটু উঁচু মনে হলো হয়তো বন্দুক থাকতে পারে, এই বন্দুক থাকতে পারে ভেবে যদি মিলিটারি গুলি চালিয়ে দেয়, তাহলে পরে সেটাও বিশ্বাসের ওপরে।
তারপরে আর কেউ জানতেও চাইবেন না যে গুলিটা কেন করা হলো, তো নিরীহ লোক ছিল। আফাসপা এরকমই মারাত্মক আইন। তো বিশ্বাস আগে থেকেই তৈরি হয়ে গেছে আইনের ওপরে। আইন যে ব্যবস্থা, সেখানে বিশ্বাসের অলরেডি অনুপ্রবেশ ঢুকে গেছে। উইদাউট প্রমাণ যা খুশি করা যায়, এইটা হচ্ছে বিশ্বাসের ওপরে ইউপিএ, আফাসপা, এনআইএ ইত্যাদি আইন অলরেডি তৈরি হয়ে গেছে। কাদের দমন করার জন্যে এই আইন তৈরি হচ্ছে? যারা বলা হলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই আইন প্রয়োগ করা হয়েছে। কারা সন্ত্রাসবাদী? আমরা দেখতে পাচ্ছি ভরভরা রাও, জিএন সাইবাবা, পঙ্গু মানুষ, গৌতম নওলাখা, গ্যাডগিল, আরও নানা রকম বুদ্ধিজীবী মানুষরা এই আইনে, এই ইউপি আইনে জেলে বন্দী আছেন। বড় কিছুদিন আগে জামিনও পেয়েছেন বোধহয়। তার মানে আদতে এটা কার বিরুদ্ধে আইন? এইটা হচ্ছে যারা প্রতিবাদ করবেন, সত্যি কথাটা বলবেন, বুদ্ধিজীবী যারা চিন্তা করবেন, সঠিক তথ্য দেবেন, তার উপরে আইন। সন্ত্রাসবাদ বিরোধী আইন বলে আদতে কাঁধে ঢোকানো হচ্ছে? যারা প্রতিরোধ করছেন, যারা আন্দোলন গড়ে তুলছেন, যারা নিপীড়িত মানুষের সঙ্গে থেকে লড়াই করে তুলছেন, তাদের উপরে প্রয়োগ করা হচ্ছে। এদিকে আমরা দেখছি জল, জঙ্গল, জমি বিদেশি পুঁজির হাতে তুলে দেওয়া হয়েছে। দেশি পুঁজি, দেশি ক্রনি পুঁজিপতি যারা, সেই দেশি ক্রনি পুঁজিপতির মধ্যে যেমন আদানি, আম্বানি, তাদের হাতে প্রচুর সম্পদ তুলে দেওয়া হচ্ছে, জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে, খনিজ সম্পদ লুট করছে, বিদেশে পাচার হচ্ছে। তাদেরকে প্রতিরোধ করতে গেলে এই আইন প্রয়োজন আছে। যারা এর প্রতিরোধ করছেন, প্রতিবাদে আন্দোলন করে তুলছেন, লড়াই আন্দোলন করে তুলছেন, তাদের বিরুদ্ধে আইনগুলো প্রয়োগ করা হচ্ছে। আদতে এটাই, এই হচ্ছে আসল উদ্দেশ্য। আমরা Ram Mandir লক্ষ্য করছি, Ram Mandir হচ্ছে হোক, অসুবিধা কিছু নেই, মন্দির তো হতেই পারে, নানা রকম মন্দির হবে। কিন্তু আবারও বলছি যে বাবরি মসজিদ, যেটা কিনা আদালত রায় দিলেন বিশ্বাসের ওপর, অর্থাৎ সেখানে কোনো রামের জন্মস্থান ছিলই না, সেখানে বিশ্বাসের ওপর একটি মসজিদকে ভেঙে মন্দির করা হলো। এই যে অন্যায়টা করা হলো, এই অন্যায়টার প্রতিবাদ করছি আমরা। মন্দির করা, মসজিদ করা, আপনারা যা খুশি করতে পারেন, কিন্তু বিশেষ করে এই আইন যে অন্যায়টা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। মানুষকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে?
আজকে ভারতবর্ষে দিন দিন বেকারি আরও বাড়ছে। আমরা কদিন আগে খবরের কাগজে দেখলাম যে গুজরাতে, ভাইব্রান্ট গুজরাট, গুজরাতে ইস্পাত কারখানা, বহু পরিমাণে ইস্পাত কারখানা আছে। সেই ইস্পাত কারখানার মধ্যে 35% ইস্পাত কারখানা বন্ধ হয়ে গেছে। কারণ চীন থেকে সস্তায় একের পর এক ইস্পাত ঢুকছে। তার আগে হিরে ব্যবসা, গুজরাতে একটা সময় আমরা শুনতাম যে হিরে ব্যবসা একটা স্বর্গরাজ্য, সেই হিরে ব্যবসা প্রচুর পরিমাণে মার খেয়েছে, প্রচুর পরিমাণে বেকার বেড়েছে। ফলে কি হয়েছে যে হাহাকার বাড়ছে। কেন বিদেশ হিরের ব্যবসা ঝাড় খেলো? কারণ হচ্ছে বিদেশ থেকে সস্তায় হিরে। বাজপেয়ীজির আমলে, মনমোহন সিংয়ের যে অর্থনীতি, বাজপেয়ীজির আমলে 12,000 বিদেশি পণ্যের ওপরে ট্যাক্স এবং তারিফ ছেড়ে দেওয়া হয়েছিল। এরপরে আরও সেটা বর্ধিত হয়েছে, আরও বেড়েছে পণ্যের পরিমাণ। আর ভারতবর্ষে যারা মানুষ, যারা পণ্য উৎপাদন করেন, ছোট ছোট কারখানার মালিক, তাদেরকে প্রভূত পরিমাণে ট্যাক্স দিতে হয়। এই বৈষম্যের ফলে কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন? সাধারণ ছোট ছোট কারখানার মালিক, মাঝারি কারখানার মালিক। ফলে তারা বন্ধ করতে বাধ্য হচ্ছেন। গুজরাটে একটু আগে বললাম যে 35% ইস্পাত কারখানা বন্ধ হয়ে গেছে। তার মানে কত হাজার লোক কাজ হারিয়েছে, এটা তো বুঝতে হবে। আমরা অন্যদিকে লক্ষ্য করছি যে বিভিন্ন বেদান্ত কারখানা, অমুক কারখানা, খনিজ পদার্থ লুট। বাজপেয়ীর আমলে, বাজপেয়ী যেদিন ক্ষমতায় এসেছিলেন প্রথম 13 দিনের গভর্নমেন্টের সময়, সেই সময় বাজপেয়ীর গভর্নমেন্ট মানে আমেরিকান কোম্পানিগুলোকে অবাধ গ্যারান্টি দিয়েছিলেন, তোমরা তামার খনিগুলো তোমাদের ওপেন করে দিলাম, তোমরা নিয়ে যাও। দেশপ্রেমিক বাজপেয়ীজি। তারপরে বিজেপির আবার যখন বিজেপি কংগ্রেস ক্ষমতা আসে, কংগ্রেস আবারও সে একই কাজ করে যায়। মোদি আসার পরে সে আরও দ্রুত হারে বাড়ছে দেশের অবাধ লুট, ফলে বেকারি বাড়ছে, গরিবি আরও বাড়ছে, দিকে দিকে কৃষকেরা আত্মহত্যা করছেন। কেন আত্মহত্যা করছেন? কারণ ভারতবর্ষের 4.9% জমির মালিক, 60% জমির মালিক 4.9% লোক। অর্থাৎ জমি কৃষকের হাতে সম্পূর্ণভাবে নেই। ভারতবর্ষে ভূমি সংস্কার হয়নি।
যখন গ্রিন রেভলিউশন মানে যেটা মানে ইন্দিরা গান্ধীর আমলে হয়েছিল, যেটা আদতে মানে বিদেশি সার, বিদেশি কোম্পানির পেস্টিসাইড অবাধ হারে পাঞ্জাবে প্রয়োগ করা হলো, যার ফল পাঞ্জাব আজকে ভুগছে। তখন বিরাট প্রভূতভাবে প্রচার করা হয়েছিল যে পাঞ্জাব নাকি একটা বিরাট জায়গায় চলে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। স্বামীনাথন যে এই যে গ্রিন রেভলিউশন তার রূপায়ণকর্তা বিজ্ঞানী, তিনি বলেছিলেন, যদি তিনি অ্যাকচুয়ালি এই সর্বনাশটার মূল কাঠামো তৈরি করেছিলেন, কিন্তু তিনি বলেছিলেন যে ভারতবর্ষে ভূমি সংস্কার দরকার ছিল, হয়নি, ফলে এর রেজাল্ট পাওয়া যাবে না। এটা ঘটনা। তার মানে ভারতবর্ষের ভূমি সংস্কার না হওয়ার ফলে যে কোনো দেখবেন পুঁজিপতি দেশগুলো, যারা উন্নত দেশ, তাদের ওখানে যে প্রথম কাজটা হয়েছিল সেটা হচ্ছে ভূমি সংস্কার। এই ভূমি সংস্কারের ফলে কি হয়? প্রভূত পরিমাণে শস্য উৎপাদন হয়, কম দামে শস্য পাওয়া যায়। এতে কার লাভ? পুঁজিপতির লাভ, কারণ শ্রমিকরা সস্তায় পণ্য কিনতে পারেন, ফলে শ্রমিকদের মানাটা কম দিলে অসুবিধা হয় না। এইসব কারণেই তখন হয়েছিল, বা আরও নানা কারণ আছে। কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে ভূমি সংস্কার প্রথম থেকেই হয়নি। যেমন নেহরু ক্ষমতায় এসেছিল, নেহরু এসে বলেছিলেন যে সমস্ত জমিদারি প্রথা বন্ধ হয়ে যাবে। 10 বছর সময় দিয়েছিল, 10 বছর সময় দিয়েছিল জমিদারদেরকে, তোমরা জমি গুছিয়ে নেওয়ার জন্য, তোমরা জমি গুছিয়ে নাও। 10 বছর পরে তারপরে আস্তে আস্তে রূপায়ণ হলো। ততদিনে বেশিরভাগ জমি মানে 60% 70% জমির মালিক 4.9% আজ পর্যন্ত দাঁড়িয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাদের জন্য সরকার। মোদি এসে বললেন যে চীনের নাকি বিরাটভাবে চীনের বিরুদ্ধে একটা আওয়াজ তুললেন। গালওয়ানে তো আমরা জানি চীন বসে আছে, 56 ইঞ্চির ছাতি, সেখানে গিয়ে চুপসে গেল। কত ইঞ্চি হয়েছে আমি বলতে পারবো না, মাপতে হবে। তো 56 ইঞ্চি ছাতি চুপসে গেছে, গালওয়ানে চীন এসে বসে আছে, বড় বড় ডায়লগ হচ্ছে। তারপরে চীন নাকি ভারতবর্ষে আর কোনো পণ্য উৎপাদন করতে পণ্য অনুপ্রবেশ করতে পারবেন না। আজকের রিপোর্ট হচ্ছে যে 150% আমদানি বেড়েছে চীন থেকে, আজকের রিপোর্ট। আরও বাড়ছে চীনের উপরে নির্ভরশীলতা। এদিকে বলা হচ্ছে যে পাকিস্তান আর চীন ভারতের শত্রু। এই সমস্ত কারণে ভারতবর্ষের বেকারি বাড়ছে, ভারতবর্ষের দিন দিন আরও অন্ধকার দিকে চলে যাচ্ছে। আর আমাদেরকে সামনে তুলে দেওয়া হচ্ছে Ram Mandir. Ram Mandir নিয়ে নাচানাচি করো, তোমাদের শত্রুকে, তোমাদের শত্রু হচ্ছে মুসলমান।
তোমাদের শত্রু কেউ নয়, না তোমাদের বড় বড় যে ল্যান্ডের মালিক যারা প্রচুর পরিমাণে ভূমি অধিগ্রহণ করে বসে আছে তারা তোমার শত্রু নয়। যারা মুৎসুদ্দি দালাল পুঁজিপতি শ্রেণী, যারা বিদেশের পুঁজিপতির সাথে দালালি করে এই দেশে অবাধ পরিমাণে আমদানি করছেন, তাদের কোনো বাধা নেই। কোনো দেশের দেশীয় পুঁজিপতি শ্রেণী এটা করে না, করতে পারেও না। চীনে আপনি ঢুকুন না, আপনাকে কন্ডিশন দেওয়া হবে, শর্ত দেওয়া হবে, এত তোমার ট্যাক্স দিতে হবে, এই তোমার <coughs> শর্ত মানতে হবে। WTO যখন হয়েছিল, এই WTOতে সব বড় বড় কথা বলা হয়েছিল যে সবার জন্য উন্মুক্ত বাজার, উন্মুক্ত বাজার সবার জন্য। কিন্তু দেখা গেল আমেরিকা যদি আপনি ভারত থেকে পণ্য উৎপাদন করতে যান, বিপুল পরিমাণে ট্যাক্স দিতে হবে। অথচ আমেরিকা যখন আসছে তাদের ট্যাক্স কিন্তু মিনিমাম। সেজ গঠন করা হলো SEZ, special economic zone. Special economic জোনে কী করা হলো? আদতে যেটা করা হলো সেটা হচ্ছে যে একইভাবে প্রচুর পরিমাণে যারা ওখানে কারখানা করবেন তাদের বিশাল ছাড়, ট্যাক্স বাই নীল। একসময় চিদম্বরম, এটা একটা বড় দালাল, সে বলেছিল ম্যাট অন্ততপক্ষে চালু হোক, ম্যাট MAT। এটা চিদম্বরম বলতে বাধ্য হয়েছিল, কিছু তো দিয়েই করা, এটা চিদম্বরম বলেছিল, পেপারেই বেরিয়েছিল। তাহলে কার জন্য ছাড়পত্র দেওয়া হচ্ছে? বড় বড় যাদের বা যারা শিল্পপতি, যারা বড় বড় জমির মালিক, তাদের স্বার্থে সরকারগুলো চলছে। আর প্রতিদিন চাষিরা যে আত্মহত্যা করছেন, তারা যখন প্রতিরোধে নামছেন, তারা যখন লড়াই নামছেন, তাদের উপরে কি করা হচ্ছে? ইউপিআই দেওয়া হচ্ছে, NIA লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে ঢুকিয়ে রাখা হচ্ছে, গুম খুন করে দেওয়া হচ্ছে। বহু মানুষ আজকে তাদের হিসেব নেই কোথায় গেছে। কাশ্মীর থেকে শুধু, কাশ্মীরে তো রোজ হচ্ছে, কিন্তু কাশ্মীর ছাড়াও আশেপাশে হচ্ছে। আপনাদের কাছে কোনো খবর আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে পরিস্থিতি যত খারাপ দিকে যাচ্ছে, তত একটি উন্মাদনা, একটা ঝিগির লাগিয়ে রাখার চেষ্টা হচ্ছে, দাঙ্গা লাগিয়ে রাখার চেষ্টা হচ্ছে। শত্রুর কে, আসল শত্রু কে, তার অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সামনে শত্রু খাড়া করা হচ্ছে মুসলিমদের, সামনে আপনার Ram Mandir খাড়া করে দেওয়া হচ্ছে। এদিকে যত বেকারি বাড়ছে, তত শাসকের ভ্রু কুচকাচ্ছে, তত শাসক আতঙ্কিত, তত শাসক আইন তৈরি করছে।
যে আইনে একটা সময় বললাম একটু আগে যে ইউপিএ ছিল, এনআই আছে, আরও নানা রকম দমনমূলক আইন আছে, আফস্পা আছে। এখন যে দণ্ড সংহিতা করা হচ্ছে, এই দণ্ড সংহিতাতে আরও মারাত্মক যেটুকু পাক ফোকর ছিল সেইটুকুও বন্ধ করে দেওয়া হচ্ছে। এরপরে আরও দমন পীড়ন নামবে। যেই প্রতিরোধ করবেন, যেই একটু কথা বলবেন, তার উপরে তার মাথায় লাঠি পড়বে, তাকে জেলে ঢুকে দেওয়া হবে বা মেরে ফেলা হবে। এই পরিস্থিতিতে আমরা খুব কতিপয় মানুষ আজকে সমবেত হয়েছি। আমরা বলছি, কথা বলছি, শুনছেন হয়তো কতিপয় কয়েকজন বা কেউ শুনছেনও না, কিন্তু আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাব, আমাদের লড়াই আমরা চালিয়ে যাব। আমরা বারবার বিরক্ত করবো আপনাদের কানের সামনে এসে আবার বলবো, সংগঠিত হন, দেশের ভালো কোনটা সেটা বুঝুন, আর আসুন আমরা আমাদের কাজ চাই, আমাদের স্বাস্থ্যের অধিকার চাই, আমাদের শিক্ষার অধিকার চাই, আমাদের মাথার ছাদের অধিকার চাই, পেটের খাবারের অধিকার চাই। মন্দির মসজিদ পরে, আগে এই মৌলিক অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করুক, তারপর দেখা যাবে মন্দির না মসজিদ কী হবে, তারপর দেখা যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সাম্প্রদায়িকতা ও ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক মঞ্চ জিন্দাবাদ।